বিশ্বের সুন্দরীর ভেতরে যারা 1 2 3 4 এর ভেতরে, তার ভেতরে জুলাইখা 2 নাম্বার। আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়েছি, চারজন মহিলার চেহারাকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দর করে বানিয়েছিলেন। 1 নাম্বার আল্লাহ নিজের হাতে কাটিং করে বানিয়েছেন হযরত হাওয়াকে। আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় বের করে নিয়ে যে সুন্দর কাটিং করেছিলেন, ওইটা হাওয়া আলাইহিস সালামের। এত সুন্দর মানুষ দুনিয়ায় আসে না, কিয়ামতের আগে আর আসবেও না। 2 নম্বরে চেহারার কাটিং সবচাইতে সুন্দর ছিল হযরত জুলাইখার। সেই মহিলা এখন পুরা উলঙ্গ প্রায় দাঁড়িয়ে আছে একজন যুবক মানুষের সামনে, 7টা দরজায় তালা লাগানো। ইউসুফ নবীর ভেতরেও কিন্তু আকাঙ্ক্ষা চলে এসেছিল, কারণ তিনিও মানুষ। এই জন্য আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে জেনা করার জন্য রাজি, ইউসুফ নবীও রাজি। হ্যাঁ, এই না মানে, আরে ভাই বাংলা অর্থ তো এটাই হয়। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি, ইউসুফ রাজি। কারণ 2 নম্বরে রোজা রাখার দ্বারা মানুষের ভেতরে যে তাকওয়া তৈরি হয়, এই তাকওয়া এমন পর্যায়ে মানুষদেরকে পৌঁছিয়ে দেয়, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রব্বুল আলামিন বলেন, মানুষ যদি তাকওয়া অবলম্বন করে রমজানের দ্বারা, ও যদি সত্যি মুত্তাকি হতে পারে, এমন জায়গা থেকে ওর রিজকের ব্যবস্থা করব, ওর বিপদ আপদ দূর করে দেব, ওর চিন্তাও আসে না যে এখান থেকে বিপদ দূর হতে পারে। এটা প্রমাণ পেয়েছি প্রায় আমি কোরআন কারিমে 27টার উপরে। পুরা কোরআন শরীফের প্রথম উপকার পেয়েছি এটা। রব্বুল আলামিন বলেন, আমার ইউসুফ নবীর দিকে একটু তাকাও। রাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। একটু ভালো করে শুনবেন ভাই, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে। হযরত ইউসুফ যে মহিলার বাড়িতে ছিলেন, আমরা অনেকেই শুনেছি সারা জীবন, কিন্তু এখান থেকে একটা শিক্ষা নেওয়া লাগবে, এইটা নিতে চাই না। এই মহিলা তাকে 7তলা বিল্ডিং এর উপরে নিয়ে ধোকা দিয়ে বোকা বানিয়ে ফুসলিয়ে মিথ্যা কথার আশ্রয় নিয়ে 7টা দরজায় তালা লাগিয়ে নিজের সবগুলো পোশাক আশাক খুলে ইউসুফকে ডাক দিয়েছেন, অকলাত হাই তালাক, আসো আমার দিকে।
হযরত ইউসুফ সঙ্গে সঙ্গে তার চেহারা এবং চক্ষুকে নিম্নগামী করলেন। এক নম্বরে চক্ষু, দুই নম্বরে চেহারা, দুইটাই নিম্নগামী করে বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর সাহায্য চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। এদিকে তাকান, ইন্নাহু রাব্বি, অবশ্যই আমি আমার রব। এখানে রব বলতে আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বোঝাননি। তাফসীরে দুইটা অর্থ পেয়েছি খাজেনের ভেতরে। এক নম্বরে তিনি হয়তো ইঙ্গিত দিয়েছিলেন যে আমার রব প্রতিপালক যিনি আসল, তিনি আমার আল্লাহ, তিনি সাহায্য আমাকে করবেন। দুই নম্বরে আমার রব বলতে এখানে বুঝিয়েছেন প্রতিপালক হিসাবে, লালন পালনকারী হিসাবে তার যে দায়িত্বশীল আজিজে মিসর, তাকে তিনি বোঝাতে চেয়েছেন, জুলাইখা আপনার স্বামী আমার যিনি অভিভাবক, যার বাড়িতে আন্ডারে আমি আছি, তার কাছে থেকে তার রেখে যাওয়া আমানত তার স্ত্রীকে আমি এই জেনা ব্যভিচারের মাধ্যমে নষ্ট করব না, এটা সম্ভব না আমার দ্বারা। এখানে কারণ হিসাবে তিনি একটা উল্লেখ করলেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। এখানে যারা তাফসীর পড়তে পারে বা আরবি গ্রামার বোঝে, হযরত ইউসুফ কিন্তু বলতে পারতেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিম, যে জালেমরা কখনো সফল হয় না। তিনি নিজের কথা বলতে গেলে জালেম বলতে পারতেন যে আমি যেহেতু নিজে এই কাজে এখন লিপ্ত হব, জালেমরা কোনোদিন পৃথিবীতে সফল হয় না, হবেও না। কিন্তু জালিমুন দিলেন কেন? এইটাই আমাদের জন্য হযরত ইউসুফ জালিমুন দিয়ে বোঝাতে চেয়েছেন জুলাইখা শুধু আমি না, আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত কোন মানুষ যদি সত্যি তাই নফসের উপরে, সমাজের উপরে, জনগণের উপরে যেভাবেই হোক জুলুম করে, এই জালেমরা কোনোদিন সফল হচ্ছে না, হবেও না। বলেন নাউজুবিল্লাহ। ইউসুফ নবী নিজের দিকে শুধু ইঙ্গিত দেননি, জালিমুন বহু বচন দিয়ে আমাদেরকে এর ভেতরে এনেছেন। সুতরাং পৃথিবীর মানুষেরা যাদের জীবনে জুলুমের কোন অভ্যাস আছে, নিজের ব্যক্তিগত জীবনে জুলুম করে অনেকে। জুলুম কাকে বলে? যেই জিনিস যেখানে রাখা দরকার ওইটা ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখার নাম জুলুম। কি কথা বুঝতেছে? এই যে টুপিটা, এটা মাথায় রাখা, এটা আসল কাজ মাথায় রাখা। এটা যদি আমি পায়ের কাছে রেখে দেই, টুপির উপরে জুলুম। এ কথা বললেন?
চটি আমার পায়ের নিচে আছে, এ স্যান্ডেল পায়ে থাকারই দরকার, ওইটা যদি এখন মাথায় নিয়ে ঘুরি স্যান্ডেলের উপরে জুলুম। কথা বলা লাগবে ভাই। এই পৃথিবীতে সবচেয়ে বড় জায়গা আমরা মনে করি বাংলাদেশের জন্য সংসদ ভবন, কারণ এখান থেকে কন্ট্রোল হয় বাংলাদেশ চলবে কেমন। কথা বলে না কেন? সুতরাং এই যে বড় জায়গা, আরে পৃথিবীতে সবচাইতে বড় কিতাব আমরা জানি কোরআন। 104 খানা সহিফার কিতাব দিয়ে আল্লাহ বড় কিতাবের নাম দিয়েছেন কি? এই কোরআনে কারিম থাকবে সবচাইতে বড় জায়গায়। সুতরাং সংসদে যতদিন কোরআন না যাবে ততদিন কোরআনের উপরে জুলুম হবে। আপনি চটি পায়ে দেওয়া দরকার, ওটা মাথায় রাখলে যেমন জুলুম হয়, কারণ ওটা ওর জায়গা না। টুপি মাথায় রাখা দরকার, এটা মাথায় না দিয়ে পায়ের কাছে রাখলে যেমন এর উপরে জুলুম হয়, কারণ এটা মাথায় রাখা দরকার, এটা পায়ের কাছে রাখার জিনিস না। কোরআন তো থাকবে সবার উপরে। কথা বলেন না কেন? এমন কোন মানুষ এখানে পাগলও পাবেন যে কোরআনের উপরে কেউ স্যান্ডেল রেখে দেয়? বলেন বলেন। এমনকি কোরআনের উপরে বাংলা, ইংরেজি, উর্দু কোন বই রাখে? যত বই থাকবে তার উপরে রাখবে কোরআন শরীফ। যদি অনেকে দেখি বিভিন্ন মসজিদে না বুঝে হোক আর না জেনে হোক কোরআনের উপরে ফাঁসাইলে আমল রেখে দেয়, এটা ঠিক না। কোথায় পেয়েছেন আপনি? সবার উপরে থাকবে কোরআন শরীফ। এই কথা বলে না কেন? আমি এক মাওলানার নাম শুনেছিলাম, উনি আলেম, ওনার বউ ছিল হাফেজা। বাসর ঘরে স্ত্রী ওনাকে শর্ত দিয়েছে, স্বামী একটা ফতোয়া বলেন তো, এই পৃথিবীতে কোরআনের উপরে কোনো কিছু রাখা যায়? বলছে না। তাহলে আপনি তো আলেম আর আমি হাফেজা, আমি কোরআন শরীফ জিন্দা, সুতরাং আপনাকেও হাফেজ হওয়া লাগবে। 4 মাস সময় দিয়েছিল মাত্র, 4 মাসেই তিনি হাফেজ হয়ে এরপরে বাসর ঘর করেছে। আপনি চিন্তা করতে পারেন কোন জায়গায় ইঙ্গিত দিয়েছে। আমরা যদি সিদ্ধান্ত নিতাম যে বাংলাদেশের সবচাইতে উপরের জায়গা হচ্ছে সংসদ, ওখান থেকে এই দেশ কন্ট্রোল হবে, সুতরাং এখন আর দলমত দেখা যাবে না, সামনে একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিচ্ছে। কথা বলে না কেন? এই পরিবেশটা যদি আপনি সুযোগ কাজে না লাগান, আগামী 100 বছরে এই সুযোগ আসবে না আর। বলেন। এ কথা শুনে যদি কারো কাছে রাজনীতি মনে হয়, আমার মনে হয় মাথার ভেতরে গোবর। এই 54 বছর তো আমরা উপরে এটা নিয়ে যেতে পারি নাই, এটার উপরে জুলুম হচ্ছে। কোরআনে কারিমের উপরে যদি জুলুম করতে না চান তাহলে এখানে যেখানে রাখা দরকার ওই জায়গায় রাখা লাগবে। আপনার বিবেকেও তাই বলবে যে কোরআন আসলে উপরেই থাকা দরকার। উপরে আমরা সবাই জানি দেশের সংসদের উপরে আর কিছু নেই, আছে? বলেন বলেন। এখানে নিয়ে যাওয়া লাগবে না কোরআনকে, এটাকে ফেরেশতারা নিয়ে যাবে। সামনে যদি সময় আসে, সুযোগ আসে, 300 এমপির ভেতরে আমরা চাই 151 জন যেন কোরআন বুকে নিয়ে সংসদে দিতে পারে। এটা যদি রাজনীতি মনে হয় আপনার কাছে, হ্যাঁ এটাই আমার রাজনীতি। এটা যদি আপনার কাছে মনে হয় যে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা। কারণ আমি চাই এটা যেন যায় একেবারে সবার উপরে, তাহলে এর উপরে জুলুম হবে না। এই কথা বলেন না কেন? ডক্টর হাবিবুর রহমান, ওনার মতো 151 জন মানুষ যদি বাংলাদেশে কোরআন শরীফ বুকে নিয়ে সত্যি যেতে পারে, ওনারা যদি একবার সে বলে মাননীয় স্পিকার আজকে প্রথম সংসদ অধিবেশন, আমরা নামাজের বিল চাই, উনি যদি বলে কারা এই পক্ষে আছেন হাত তোলেন, একবারে যদি 300-র ভেতরে 151 জন হাত তোলে ওটা কায়েম হয়ে যাবে। তারপরের দিন থেকে নামাজ পড়বে বাংলাদেশে 18 কোটি মানুষ। আমি হয়তো ভোট দিয়েছিলাম ডক্টর হাবিবকে একটা, এই কারণে হয়তো উনি এমপি হতে পারে। ওনার একটা ভোট পাওয়ার কারণে এমপি হয়ে যেহেতু পক্ষে ছিল নামাজের, 18 কোটি মানুষ নামাজ পড়লে যা হবে, আপনি একটা ভোট দিয়ে সেই সওয়াব পাবেন। আমি যদি বানিয়ে বলি সূরা নেসা 85-86 নম্বর আয়াত নিয়ে আসেন, কোন হুজুর নিয়ে আসবেন, আমি তাফসীর সহ দেখাচ্ছি। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, কেউ যদি কোনো ভালো কাজে সাহায্য করে, ও ভালো কাজ করে যা পাবে, শুধু আপনি সাপোর্ট দিয়ে তাই পাবেন। এরকম সাপোর্টের সুযোগ যদি সামনে আসে, শুধু বিড়ি আর চা খেয়ে নষ্ট করে দেবেন। অনেকে তো সাপোর্ট করার সুযোগ থাকে, সমর্থন দেওয়ার সুযোগ থাকে, কিন্তু বিড়ি আর চা ও সব বিক্রি হয়ে যায়। এখন যদি আপনাকে বলা হয় যে 1 কোটি টাকা দেবো হিন্দু হয়ে যান, হবে? দেখলেন রাজি হচ্ছেন? 1 কোটি টাকা দিলে হিন্দু হতে রাজি না, অথচ এক প্যাকেট বিড়ি দিলে আর এক কাপ চা দিলে ও ভোট পাল্টিয়ে দেয়, তো ওইটাও তো ইমান বিক্রি, ওটা ইমান বিক্রি না। জালেমরা যেহেতু সফল হচ্ছে না, হবে না, এটাকে আমার বানানো না কোরআনে? এটা তো দুনিয়ার বিষয় গেল, আখিরাতে আরো কঠিন। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, আল্লাহ বলেন যারা জালেম আমি নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। বলেন নাউজুবিল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনাটা আমি তুলেছিলাম শিক্ষা দেওয়ার জন্য, এবার সেই শব্দটা সামনে এসেছে। হযরত ইউসুফ নবী আল্লাহর কাছে তিনি সাহায্য চাইলেন মনে মনে, কারণ চরিত্রের এই মহান।
দুর্যোগ চলছে। আরে ভাই, আমাদের মতো যৌবন ওনার না। এই দেশে আমরা যারা পুরুষ মানুষ আছি, আমার মনে হয় এখনো বহু পুরুষ এমন আছে ইন্ডিয়া হারবাল আর কলকাতা হারবাল ছাড়া চলতেই পারে না। এরকম নেই? ইউসুফ নবীর কি যৌবন এরকম ছিল? আমির হামজার 100 আমির হামজার যৌবন চা ইউসুফ নবীর একাই তাই ছিল। কি কথা বলে না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, তোমাদের 100 হামজার ভেতরে যে শক্তি আছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এক হাতের ভেতরে সেই শক্তি আছে। নবীদের শক্তি, তাদের যৌবন কত অটুট, কত মজবুত। এইরকম নবী একেবারে সুযোগ হাতের নাগালে, তা যেমন তেমন উল্টা পাল্টা কালো ধলা মহিলা না, বিশ্বের সুন্দরীর ভেতরে যারা 1 2 3 4-এর ভেতরে, তার ভেতরে জুলাইখা 2 নাম্বার। আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়েছি, চারজন মহিলার চেহারাকে আল্লাহ সবচাইতে বেশি সুন্দর করে বানিয়েছিলেন। এক নাম্বার আল্লাহ নিজের হাতে কাটিং করে বানিয়েছেন হযরত হাওয়াকে। আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় বের করে নিয়ে যে সুন্দর কাটিং করেছিলেন, ওইটা হাওয়া আলাইহিস সালামের। এত সুন্দর মানুষ দুনিয়ায় আসে না, কিয়ামতের আগে আর আসবেও না। 2 নম্বরে চেহারার কাটিং সবচাইতে সুন্দর ছিল হযরত জুলাইখার। সেই মহিলা এখন পুরা উলঙ্গ প্রায় দাঁড়িয়ে আছে একজন যুবক মানুষের সামনে, 7টা দরজায় তালা লাগানো। ইউসুফ নবীর ভেতরে কিন্তু আকাঙ্ক্ষা চলে এসেছিল, কারণ তিনিও মানুষ। এই জন্য আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে জেনা করার জন্য রাজি, ইউসুফ নবীও রাজি। হ্যাঁ, এই না মানে, আরে ভাই বাংলা অর্থ তো এটাই হয়। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি, ইউসুফ রাজি, কারণ তার ভেতরেও তো মানবীয় গুণ আছে। তিনি তার ফেরেশতা ছিলেন না। কি ফেরেশতা ছিলেন? তিনি নূরের তৈরিও ছিলেন না, তিনি তো মানুষ। আর মানুষের ভেতরে এটা থাকবে স্বাভাবিক। তামাম দুনিয়ার 7টা জিনিসের প্রতি আল্লাহ মানুষের ভালোবাসা আকাঙ্ক্ষা তৈরি করে দিয়েছেন। তার ভেতরে এক নাম্বার মহিলা। মেয়েদেরকে আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, তাদের দেখলে পুরুষের আসক্তি, আশঙ্কা, এরপরে ভালোবাসা, লোভনীয়।
এগুলো তৈরি হবে। সে জান্নাত থেকে একটা সিরকুট পাঠিয়েছিলেন জিবরাইলকে দিয়ে, আমি তোমার মালিক আল্লাহ পাক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না হে ইউসুফ। 2 নম্বরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম একেবারে সরাসরি ঘরে এসে হাজির। ও ইউসুফ, আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ইউসুফ নবী এই দুইটা দলিল দেখার পর সঙ্গে সঙ্গে তার মনের পরিবর্তন অলরেডি হয়ে গেছে। ডাক দিয়ে বলে, মালিক, তুমি আমাকে সেই কুয়া থেকে বাঁচিয়েছিলে ভাইদের ষড়যন্ত্রের, তখন তো আমার জীবন বেঁচে গেছে, কিন্তু আজকে যে মহা কুয়ায় পড়ে আছি, এখানে আমার ঈমান নিয়ে টানাটানি। রব্বুল আলামিন, আমি তোমার সাহায্য চাই, আমার ঈমানটা যেন ধ্বংস হয়ে না যায়। আল্লাহ পাক বলেন, এই দুইটা দলিল দেখার সঙ্গে সঙ্গে তিনি দৌড় দিয়েছেন, একটা মনের জোরে আর একটা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। এই আবার শোনেন, যদি এরকম কোন পরিস্থিতি আমাদের ইউসুফ নবীর মতো তৈরি হয়, একদিকে মনের জোর আর একদিকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যদি একটু নড়াচড়া করতে পারি, উনি শুধু সামনের দিকে পা বাড়িয়েছিলেন। তাফসিরে জালালাইনে মুফাসসির বলেন, উনি একেবারে জুলাইখার সামনে থেকে এক পা দুই পা করে সাতটা দরজা তো তালা লাগানো, প্রথম দরজায় যাওয়ার পরে দেখে না দরজা খোলে না, উনি দাঁড়িয়ে আছেন। জুলাইখা মনে মনে হাসতেছে যে পাগল হয়ে গেছে, এ প্রথম দরজায় দাঁড়ানো, অথচ সাতটা দরজায় তালা লাগানো, চাবি তো আমার হাতে, ও দৌড় দিয়ে করবে কি? হযরত জিবরাইল যে ওনাকে ইঙ্গিত দিয়েছেন যে একটু সামনের দিকে যান, বাকি যা করার কে করবে? আরো জোরে বলেন। রব্বুল আলামিন সূরা তালাকের 3 নাম্বার আয়াতের তাফসীরে আমি পেয়েছি, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন মানুষ যদি তাকওয়া অবলম্বন করতে পারে, তার দুনিয়ায় যে 27টা উপকার হয়, তার পয়লা নাম্বার উপকার শরীরের এই যে কোষগুলো থেকে আল্লাহ তাকে মুক্ত করে। 2 নাম্বার উপকার, এই মানুষটাকে আমার আল্লাহ বিপদে পড়লে এমন জায়গা থেকে সাহায্য করে যার ধারণাও তার ছিল না। ইউসুফ নবী কোনদিন ধারণাও করেন নাই যে 7টা দরজা আমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। তিনি শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের যৌবনকে হেফাজতের জন্য আল্লাহর ভয়ে সামনের দিকে গিয়েছেন। সামনে যাওয়ার পরে সাহায্য পেয়েছেন না তা না, দাঁড়িয়েছিলেন। কিন্তু জুলাইখা যখন ধরতে গেছে তখন তিনি মনের জোরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যখন সামনে দরজায় হাত দিয়েছেন, এই যে হাতটা দিতে দেরি, এবার আর দরজা খুলতে দেরি হয়নি।
আমাদের চরিত্রের মহা দুর্যোগ সামনে আসবে মাঝে মাঝে, এমন কোন জায়গা এমন কোন পরিস্থিতি যদি তৈরি হয়, আরে রোজার শিক্ষা তাকওয়া, এইটা যদি আমরা সামনের 11 মাস সত্যি পূরণ করতে পারি, বিপদে পড়েন, অসুখে পড়েন, মুসিবতে পড়েন, এমন জায়গা থেকে আল্লাহ একটা সাহায্য পাঠিয়ে দেবে যার ধারণাও আপনি কোনোদিন করেননি। ইউসুফ নবীকে যে আল্লাহ সাহায্য করেছিলেন, ওই আল্লাহ এখন নেই। এক কথা বলেন, নেই। বলে হযরত ইউসুফকে যেমন আল্লাহ ওই ময়দানে সাহায্য করে বাঁচিয়ে দিয়েছিলেন, পরবর্তীতে আরো যে কাহিনীগুলো আছে আমার শিক্ষা দেওয়ার বিষয় এখানে এটা ছিল যে বিপদে পড়লে যদি তাকওয়া থাকে আমার আল্লাহ বিপদ থেকে একটা ওসিলা দিয়ে বাঁচিয়ে দেয়। আমাদের সামনেও বিপদ দুনিয়া এবং আখিরাতে আছে না নেই? দুনিয়ার বিপদ আল্লাহ বাঁচাবে, সবচাইতে ভয়ঙ্কর বিপদ যেহেতু আখিরাতে, কিয়ামতে তাকওয়ার দ্বারা হাজারো লক্ষ মানুষকে আমার আল্লাহ কঠিন বিপদ থেকে শুধু বাঁচাবেই না, জান্নাত তার নিকটবর্তী করে দেবে। কোরআনে কারীম জানিয়ে দেওয়া উসিলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সূরা কাফের ভেতরে আছে, কোন মানুষ যদি সত্যি মুত্তাকি হতে পারে, তাকওয়া অবলম্বন করে, রব্বুল আলামিন জানিয়েছেন ওই মানুষকে আমি আল্লাহ জান্নাত যাওয়া লাগবে না, জান্নাতকে ওর নিকটবর্তী করে দেব। এজন্য আমরা রমজান পেয়েছি, হেলা খেলা নষ্ট করতে চাই না। আজকে থেকে এমন ট্রেনিং শুরু করব, এক মাস, এক মাসের ট্রেনিং যেন আল্লাহ পাক আমাদেরকে 11 মাস মুত্তাকি হয়ে চলার তৌফিক দেন, বলেন আমিন। রোজা রাখার দ্বারা আরেকটা উপকারের কথা বলছি। পৃথিবীর এমন কোন দুর্গন্ধ নেই যে আপনার কাছে ভালো লাগবে, এমন কোন দুর্গন্ধ নেই। যে কোনো দুর্গন্ধ আপনার কাছে অসহ্য লাগার কথা। কথা বলেন না কেন? আর বাংলার মুসলমানেরা রোজা রাখার দ্বারা যে মুখের ভেতরে বিকালবেলা একটা গন্ধ তৈরি হয়, না খেয়ে থাকার কারণে স্টমাকের ভেতরে এক প্রকার গন্ধ তৈরি হয়। নবীজি জানিয়েছেন এই মুখের গন্ধটা যারা রোজাদার আল্লাহর কাছে এটা মেশক আম্বরের চাইতেও দামি। এটা এতিমখানার মাহফিল দিয়েছেন আপনারা, এতিমখানার উদ্যোগে। যারা এতিমদের দায়িত্বে আছেন কখনো নিজেদেরকে ছোট মনে করবেন না, হীনমন্যতায় ভুগবেন না, অনেক দামি কাজ করছে। রাসূলুল্লাহ বলেন যারা এতিমের মাথায় শুধু হাত রাখে তারা যেন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মাথায় হাত দিয়েছি।
সুতরাং এই কাজে যে যেভাবে জড়িত আছেন নিজেকে অনেক বড় মনে করবেন যে আমি রাসূলুল্লাহর মাথায় হাত দিয়েছি। বিশ্বনবী ছিলেন এতিমদের সর্দার, সব এতিমদের বড় এতিম তিনি ছিলেন, কারণ পৃথিবীতে তিনি জন্মের আগেই বাবা হারিয়ে ফেলেছেন। এই যে ভাই মনে হয় জন্মের আগে বাবা হারিয়েছে নাকি জন্মের পরে? এরপরে মাকেও হারিয়ে ফেলেছে। আমরা যারা এতিম এখনো হইনি তারা টের পাচ্ছি না, কিন্তু যারা সত্যি এতিম এরা শুধু রাসূলুল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে যে নবীজি আমার চাইতে বড় এতিম ছিলেন। এদের মনের যে দুঃখ যন্ত্রণা কষ্ট যে অভাবটা আছে, মানুষ যখন এতিমের মাথায় একটা হাত রাখে প্রতিটি চুলের বিনিময়ে একটা করে সওয়াব পাওয়া যায়। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে প্রতিটি চুলে আপনি সওয়াব পাবেন না। কোরবানির চুলে সওয়াব আছে, ওটা আলাদা বিষয়, কিন্তু মানুষের ক্ষেত্রে শুধুমাত্র এতিমের জন্য এই কথা আছে। সুতরাং এতিমের দায়িত্বে যারা আছেন নারী পুরুষ, এটা নিজের ইমানের একটা অবিচ্ছেদ্য কাজ এবং অংশ মনে করবেন যেটা আমার একটা কাজ।